ঝুঁকাইয়া দিয়েছো, নিজে যখন গোলাম বানায় আমার সিজদায় লুটে পড়েছো, আমি আল্লাহ তাআলা তোমার গুনাহকে মাফ করে দিয়েছি। শুধু গুনাহ মাফ করি নাই, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ তাআলা তোমার সমস্ত গুনাহগুলোকে নেক দ্বারা পরিপূর্ণ করে দিয়েছি। আরেকবার জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে রাখাল বুরুজের যুবকেরা আজকে এত সুন্দর আয়োজন করেছে, বলেন দেখি এখানে তো গানও দিতে পারতো, যাত্রা দিতে পারতো, তা না করে আমার প্রাণপ্রিয় বন্ধুবর মেহেদী ভাই আপনাদের কোরআনের মাহফিলের আয়োজন করেছেন। এই কোরআনের মাহফিল প্রত্যেক বছর থাকুক আর এই আমলটা জারি থাকুক। কারা কারা চান দুহাত টান টান করে আমার আল্লাহকে দেখায়া দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে। দেখি সকলে হাতগুলো উঠান, লিল্লাহে তাকবীর। হাতগুলো একটু লাড়া দেন, যাদের ঘুম ধরছে ঘুমগুলো ছেড়ে যাবে। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। প্রিয় হাজরিন, প্রিয় এলাকাবাসী, তাহলে গুনাহগার যুবক যদি আল্লাহর কাছে মাপ পান, আমরাও মাপ পাবো কি পাবো না? জোরে বলেন, পাবো কি পাবো না? আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ দয়াশীল, আল্লাহ গুনাহগার যুবককে মাফ করে দিয়েছেন, আমাদেরকেও মাফ করে দেবেন, ঠিক কিনা বলেন? তো প্রিয় এলাকাবাসী, আমি যেটা বলতে চাই, আমি একটা কথা বলেছিলাম।